লোহাগড়ায় সাত বছরের শিশুকে ধর্ষণের চেষ্টায় অভিযুক্ত ও সহযোগী ভাবি পুলিশের হাতে গ্রেফতার। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগড়া উপজেলায় সাত বছরের এক শিশুকে ধর্ষণের চেষ্টার অভিযোগে পান্নু মোল্লা আটত্রিশ ও তার ভাবি শারমিন বেগম বত্রিশকে গ্রেফতার করেছে লোহাগড়া থানা পুলিশ। সোমবার দশ মার্চ দুপুর দুইটার দিকে লোহাগড়া থানায় ওই শিশুর মা বাদী হয়ে ধর্ষণ চেষ্টা মামলা দায়ের করেন। এদিকে মামলা হওয়ার দুই ঘন্টার মধ্যে অভিযুক্ত ও তার সহযোগীকে গ্রেফতার করেছে পুলিশ। লোহাগড়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশিকুর রহমান মামলা ও গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। অভিযুক্ত পান্নু মোল্লা উপজেলার লাহুড়িয়া ইউনিয়নের দীননাথপাড়া গ্রামের মোহাম্মদ সোনা মিয়ার ছেলে এবং তার ভাই বাবু মোল্লার স্ত্রী শারমিন বেগম। মামলার এজাহার ও ভুক্তভোগী শিশুর পরিবার সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার ছয় মার্চ সকাল এগারোটার দিকে স্কুল থেকে বাড়ি ফিরে ওই শিশু। পরে পান্নু মোল্লার বাড়িতে বড়ই কুড়াতে গেলে তার বাড়িতে কেউ না থাকায় তাকে ডেকে নিয়ে ঘরের ভিতর ধর্ষণের চেষ্টা করে। পরে স্থানীয় মাতুব্বররা ভয়ভীতি দেখিয়ে ওই শিশুর মাকে মামলা করতে নিষেধ করেন। এক পর্যায়ে শিশুটির খালাতো ভাই বিষয়টি জানতে পেরে তিনি শিশু ও তার মাকে লোহাগড়া থানায় নিয়ে আসেন। ওই শিশুটির মা বাদী হয়ে থানায় মামলা দায়ের করেন। ওই শিশুটির বাবা মোবাইল ফোনে বলেন, আমার ছোট শিশুটি পান্নু মোল্লার বাড়িতে বড়ই কুড়াতে গেলে আমার মেয়েকে পান্নু মোল্লা ধর্ষণের চেষ্টা করেছে। পরে আমি জানতে পারি। এরপর গ্রামের মাতুব্বর তুজি মোল্লা, আয়াজ মোল্লা, পল্লী চিকিৎসক ওবায়দুর মামলা না করতে ভয়ভীতি দেখায়। পরে সোমবার আমার স্ত্রী মামলা করেছে। আমার মেয়ের সাথে যা করেছে আমি এর বিচার চাই। এ বিষয়ে লোহাগড়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশিকুর রহমান বলেন, মামলা দায়েরের পর দ্রুত সময়ের মধ্যে আসামিদের গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। Imam Hasan, E television.